আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের itihas o samajik biggan বইয়ের সতেরো নম্বর পৃষ্ঠায় একটি কাজ দেওয়া আছে, অনুশীলনী কাজ তিন। তো এটি হচ্ছে আমরা আজকে যে কাজটি দেওয়া আছে সেটি হচ্ছে আমরা সমাধান দিয়ে দিব। এখানে তোমাদেরকে যেটি বলা আছে যে অনুশীলনী কাজ তিন, ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে আমাদের আত্মপরিচয় নির্ণয় করে নিচে লিখি, ঠিক আছে? তো ভৌগোলিক অবস্থান অনুযায়ী আমাদের পরিচয়টি কি সেখানে লিখতে হবে, এবং সামাজিক অনুযায়ী কি, সাংস্কৃতিক, ঠিক আছে, রাজনৈতিক। তো এই চারটি বিষয় আসলে সমন্বয় করে আমাদেরকে লিখতে হবে। তো ইতিমধ্যে আমি আনসার তৈরি করেছি, তোমাদেরকে দিয়ে দিব। তো যা হোক, আমাদেরকে ষোলো নম্বর পৃষ্ঠা একটু দেখতে হবে। এখানটায় মূলত এখানটায় যেটি বলা আছে যে প্রেক্ষাপটটা এবং বিষয়টা, অর্থাৎ ভৌগোলিক পরিচয় কীরকম হতে পারে, ভূপ্রাকৃতিক অবস্থান বৈশিষ্ট্য, ঠিক আছে, আবহাওয়া, জলবায়ু ইত্যাদি, এবং সামাজিক পরিচয় কিভাবে হতে পারে, সামাজিক অবস্থানটা, পেশাগত পরিচয়, পারিবারিক পরিচয় ইত্যাদি, ঠিক আছে। এবং একই সাথে সাংস্কৃতিক পরিচয়, তো সাংস্কৃতিক পরিচয়টা কীরকম হতে পারে, ভাষাটা ভাষাটা কি, পোশাক পরিচ্ছদ, ঠিক আছে, বা রীতিনীতি বা উৎসব। তো এগুলো হচ্ছে সাংস্কৃতিক পরিচয়ের মধ্যে পড়ে। এবং হচ্ছে রাজনৈতিক পরিচয়ের মধ্যে কি পড়ে, রাষ্ট্রীয় বা জাতীয় পরিচয়টা কি আমাদের, এবং রাজনৈতিক চেতনাটা কি, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে সমন্বয় করে হচ্ছে আমাদের ওই ছকটা হচ্ছে দলগত তিন কাজ, এটা হচ্ছে আমাদের পূরণ করতে হবে। তো অনুশীলনের কাজ তিন, এবং এই পাশে হচ্ছে বিভিন্ন প্রেক্ষাপট প্রেক্ষাপট বিবেচনায় আমার আত্মপরিচয়। তো যা হোক, এখন তাহলে আমরা এটির যে অনুশীলনের কাজটি সেটি আমরা হচ্ছে নমুনা উত্তরপত্রটি দেখে যাই। চলো আনসার স্ক্রিপ্টে চলে যাই। তো এখানে দেখো যেন অনুশীলন কাজ তিন এবং ভৌগোলিক, ভৌগোলিক মধ্যে আমাদেরকে প্রথমে বলে আসলে যে ভূপ্রাকৃতিক অবস্থান বৈশিষ্ট্য, ঠিক আছে, ভূপ্রাকৃতিক অবস্থান এবং বৈশিষ্ট্যটা কি হবে আমরা একটু দেখি। তো ভৌগোলিকভাবে বিশ ডিগ্রি পঁয়ত্রিশ থেকে ছাব্বিশ ডিগ্রি বিয়াল্লিশ উত্তর অক্ষাংশ অক্ষাংশে এবং বাংলাদেশের আটাশি ডিগ্রি থেকে তিন থেকে বিরানব্বই ডিগ্রি ছত্রিশ পূর্ব দ্রাঘিমা পর্যন্ত কি বিস্তৃত। তো এটা হচ্ছে কি ভূপ্রাকৃতিক অবস্থান বৈশিষ্ট্য। এবং তারপরে রয়েছে আবহাওয়া জলবায়ু, ঠিক আছে। তো আবহাওয়া জলবায়ুটা কীরকম আমরা একটু দেখি। আবহাওয়া জলবায়ু হচ্ছে উষ্ণ বর্ষ এবং আর্দ্র গ্রীষ্মমণ্ডলীয়, ঠিক আছে, এটা হচ্ছে আবহাওয়া জলবায়ু। এবং সামাজিক পরিচয়, আর সামাজিক পরিচয় আন্ডারে কিন্তু সামাজিক অবস্থানটা রয়েছে, এখানটায় আমাদেরকে একটু খেয়াল করতে হবে। অর্থাৎ এই যে সামাজিক পরিচয়টা আমরা দিব, ভৌগোলিক অবস্থান তো গেল, ভূপ্রাকৃতিক অবস্থান বৈশিষ্ট্য এবং আবহাওয়া জলবায়ুগুলো, দেখা যাচ্ছে সামাজিক পরিচয় মধ্যে আছে সামাজিক প্রথমে অবস্থানটা। তো সামাজিক অবস্থানটা কি? তো সামাজিক অবস্থান হচ্ছে আমার বাবা একজন কি সরকারি চাকরিজীবী, বা হচ্ছে আমার বাবা একজন কৃষক, বা আমার বাবা একজন শিক্ষক, ঠিক আছে, যে কোনো কিছু দিতে পারো, কোনো সমস্যা নেই। তো এটা হচ্ছে সামাজিক অবস্থান।
এবং তারপরে রয়েছে পেশাগত পরিচয়, ঠিক আছে। পেশাগত পরিচয় মানে হচ্ছে আমার পরিচয়। পেশাগত পরিচয় আমি কি, পেশাগত পরিচয় যেহেতু আমি নবম শ্রেণীতে পড়ি, অবশ্যই তুমি কি দিবে, শিক্ষার্থী দিবে, ঠিক আছে। তো তুমি যেহেতু নবম শ্রেণীতে পড়ো অবশ্যই শিক্ষার্থী দিবে, এটা হচ্ছে পেশাগত পরিচয়। দেন হচ্ছে পারিবারিক পরিচয়। পারিচয় পারিবারিক পরিচয় মানে হচ্ছে সবার পরিচয়, পারিবারিক কি কি করে বা কি অবস্থানে আছে সেটা হচ্ছে পারিবারিক পরিচয়। তো এইভাবে লিখতে পারো আমার বাবা একজন সরকারি চাকরিজীবী, আর অথবা লিখতে পারো আমার বাবা একজন কৃষক, অথবা হচ্ছে শিক্ষক, যে কোনো কিছু দিতে পারো। দেন হচ্ছে মা হচ্ছে গৃহিণী, ঠিক আছে, বড় ভাই এসএসসি পরীক্ষার্থী এবং আমি পরিবারের ছোট ছেলে, নবম শ্রেণীতে পড়ি, ঠিক আছে। এটা হচ্ছে পারিবারিক পরিচয়। তো এইবার আসো সাংস্কৃতিক পরিচয়। তো সাংস্কৃতিক পরিচয়ের মধ্যে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, সাংস্কৃতিক পরিচয়ের মধ্যে ভাষাটা উল্লেখ করতে হবে, পোশাকটা, রীতিনীতি এবং উৎসব। তো এগুলো কিন্তু উল্লেখ করতে হবে। তো আমরা এইভাবে দিয়েছি যে সাংস্কৃতিক পরিচয়ের মধ্যে আছে ভাষা হচ্ছে বাংলা, দেন হচ্ছে পোশাক হচ্ছে shirt, pant, T shirt, panjabi, ঠিক আছে। তো এগুলো হচ্ছে ছেলেদের। তো এখন যারা মেয়ে স্টুডেন্ট রয়েছে, অর্থাৎ তারা হচ্ছে তোমরা সালোয়ার কামিজ বা এজওয়েল যেটা পরো ওইগুলো হচ্ছে তোমরা নাম লিখে দিবে, ঠিক আছে। তো রীতিনীতি, রীতিনীতি হচ্ছে নগরী বা গ্রামীণ, ঠিক আছে, রীতিনীতি। এবং উৎসবের মধ্যে আছে বৈশাখী মেলা আছে, বই মেলা আছে, আরও অনেক কিছু মেলা আছে। তো তুমি, আমি দুইটি দিয়েছি, তুমি দুই দুই তিনটি দিতে পারো, কোনো সমস্যা নেই। তো এবার আসো রাজনৈতিক পরিচয়। রাজনৈতিক পরিচয়ের মধ্যে হচ্ছে আমাদের রাষ্ট্রীয় বা জাতীয় পরিচয় এটা উল্লেখ করতে হবে। তো রাজনৈতিক পরিচয়ের মধ্যে হচ্ছে রাষ্ট্রীয় বা জাতীয় পরিচয়ের মধ্যে অবশ্যই হবে বাংলাদেশি। যেহেতু বলছে জাতীয় পরিচয় অথবা রাষ্ট্রীয় পরিচয় একই, যদি বলা হয় রাষ্ট্রীয় পরিচয় কি তোমার, অবশ্যই বাংলাদেশি, এবং যদি বলা হয় জাতীয় পরিচয় কি, অবশ্যই বাংলাদেশি, ঠিক আছে, যেহেতু তুমি বাংলাদেশে থাকো বা বসবাস করো। তো তারপর দেখো রাজনৈতিক পরিচয়ের মধ্যে আছে রাজনৈতিক চেতনা ইত্যাদি, অর্থাৎ রাজনৈতিক চেতনা। তো রাজনৈতিক চেতনাটা কি, আমাদের রাজনৈতিক চেতনা সবসময় মনে রাখবা যে মুক্তিযুদ্ধের চেতনায় আদর্শী, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের রাজনৈতিক চেতনা, মুক্তিযুদ্ধের চেতনার আদর্শী, এটা কিন্তু লিখতে হবে। তো যাই হোক, এই ছোটো ছোটো কথাগুলো হচ্ছে তোমরা জাস্ট এই বইয়ের মধ্যে এখানটায় লিখে দিবে, এই যে ভৌগোলিক এখানটায় ছোটো করে লিখে দিবে, এবং সামাজিকটা এখানটায় লিখে দিবে, সাংস্কৃতিক এখানে লিখে দিবে, ছোটো ছোটো করে পেন্সিল দিয়ে লিখে দিবে বইয়ের মধ্যে, যেহেতু বইয়ের মধ্যে লেখার নিয়ম আছে। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, আমরা হচ্ছে সতেরো নম্বর পৃষ্ঠা শেষ করলাম। তো পরবর্তী ক্লাসে হচ্ছে আমরা আঠারো নম্বর পৃষ্ঠা থেকে ইনশাআল্লাহ শুরু করব আরবি দৈনিক জীবন থেকে। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আর যারা নতুন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।